কে বুড়ো কোনটা বুড়ি কোনটা?
বুড়ো ওটা, বুড়ি এইটা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশ্বিন গেল, কার্তিক গেল ভাই, আর ওই ডায়লগটা জানি না হয়তো।
বন্ধুরা, বাড়ির অবস্থা এতটাই খারাপ, তারপরেও তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি। আর একটা কথা, সেটা হলো আমার দাড়ি হোয়াইট হচ্ছে, সেটা কালো করার জন্য যারা অল্প বয়সে দাড়ি বেঁকে যাচ্ছে তাদের জন্য আমি একটা টিপস দেবো। অবি যদি আমার কাজ হয় তো তারপরে আর তার আগে বলবো না। আর যারা পান গুটকা খাও তারা একটা কথা বলবো, ছেড়ে দাও ভাই, আমি কি এক মাস খেয়ে বুঝতে পারছি।
এরা বুড়ির ঘর ধরাচ্ছে। আচ্ছা কই ভালো, এ দূরি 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 দা, একটু দূরি দা। এটা কি বুড়ো কোনটা বুড়ি কোনটা?
বুড়ো ওটা, বুড়ি এইটা।
এবার ইয়ে অভি, আজকের দিনে কি বলে বলতো? আশ্বিন গেল কার্তিক গেল, এটা জানিস তো? কে কে জানিস বল বল বল, সবাই বল দেখি কিরম বলতে পারিস।
আমি
এই হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি, এই হেড মিস্ত্রি, সবাই এদিকে একটা ফটো তোল ভাই। এ আবার অভি সামনে, সবাই সামনে, এই ওই সামনে যা, সামনে যা, সামনে যা।
বুড়ো, এই যে বুড়ি, এই যে।
আচ্ছা এদের একটা ফটো তুলে নি, হ্যাঁ ফাইলে নিয়ে একটা ফটো তুলে নি, একটা ফটো তুলে নি, তারপর কথা বলছি। এ তোরা একটু রাস্তাটাই, হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা করে তোরা। আচ্ছা এই হেড মিস্ত্রিকে সে আগে চলে আসো। হ্যাঁ আয় আয়, হ্যাঁ না হেড মিস্ত্রি, ওই যে হেড মিস্ত্রি বুক ফুলে আসছে। হ্যাঁ বুক ফুলে হেড মিস্ত্রি এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
বুড়িটা কি করলো?
এবার অভি, এ কখন করবি এটা? রাত্রে হলে করার সময়। আচ্ছা তোরা সবাই থাকবি তো? তার মানে 7টার সময় তাই তো? আর এই বাজিটা লাগাচ্ছিস কেন, এটা কি?
এই চটপটে এটা এইখানে লাগাবো, পাকিস্তান উড়ে যাবে।
আচ্ছা বুড়ো বুড়ি পাকিস্তানে চলে যাবে একবার, তাই তো?
না, পাকিস্তান উড়ে যাবে, এই যে পাকিস্তান
ও পাকিস্তানের পতাকা দিচ্ছিস কেন?
উড়াই দেবো।
আচ্ছা good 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 decision, I don't like it Pakistan. আমাদের রানী কিছু বলবা? হ্যাঁ চাকা দিচ্ছিস কেন? চলো।
তো বন্ধুরা, ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা আসবো, তো সন্ধ্যেবেলা আসতে পারিনি, আমি একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো বন্ধুরা, এর জন্য সরি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর চেষ্টা করবো এর থেকে যাচ্ছে ভালো কোনো ভিডিও করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগলো।